sonai সমষ্টির দক্ষিণ কৃষ্ণপুর জিপির এক নম্বর গ্রুপে জমা জলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে দুই শতাধিক পরিবারকে। সামান্য বৃষ্টিতেই জমা জলে এলাকার ইন্ডোডি বাঁধের ভেতরের বাড়ি ও রাস্তাঘাট ডুবে যায়। এ নিয়ে বৃহস্পতিবার স্থানীয় জনগণ জমায়েত হয়ে জানান, এলাকায় ইএনডি বাঁধ সংলগ্ন কিছু খাস জমি দখল করে স্থানীয় নাসিম উদ্দিন মজুমদার নামের এক ব্যক্তি ঘরবাড়ি নির্মাণ করায় জমা জল যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। এ নিয়ে তারা নাসিম উদ্দিনকে বারবার জল যাওয়ার রাস্তা করে দেওয়ার কথা বললে ওই ব্যক্তি পাল্টা নানা হুমকি দেন বলে অভিযোগ করেন। বুধবার নাসিম উদ্দিন এলাকার দু তিনজনকে অভিযুক্ত করে মিথ্যা মামলা করেন বলে জানান তারা। বিষয়টি নিয়ে তারা নাসিম উদ্দিনের বিরুদ্ধে পাল্টা মামলা করেছেন বলে জানান। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন এক নম্বর গ্রুপের প্রাক্তন গ্রুপ সদস্য খাইরুল ইসলাম লস্কর, রেবুল হোসেন বড়ভূইয়া পিন্টু ও নসরুল হক লস্কর। জমাজল সমস্যা সমাধানের দাবিতে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। Bureau report, daily Barak.
আমরা দক্ষিণ কৃষ্ণপুর এক নম্বর গ্রুপ প্রায় দামালি বস্তির থেকে লইয়া এই গ্রাম দক্ষিণ কৃষ্ণপুর বরাকপার সাইড পুরা নদীর বৃষ্টির জলে আমরা প্রত্যেকটা রাস্তাঘাট ডুবা থাকে। কারণ হইল গিয়া কারণ হইল গিয়া কুকন মজুমদার, নাসিমুদ্দিন মজুমদার উর্ফে কুকন মজুমদার, হে খাসল্যান্ডও সামান্য জমিন কিনিয়া বাউন্ডারি ওয়াল দিয়া মাটি ফিলিং করিয়া আমরা এই জলটা যাওয়ার কোনো ব্যবস্থা হে করিয়া দেয় না। যার কারণে আমরা প্রায় সময় তার লগে গ্রামের হিসাবে তার লগে সহযোগিতা করছি, আমরা জলটা যাওয়ার ব্যবস্থা করিয়া দেয়। সে জল যাওয়ার ব্যবস্থা করে না। আজকে দুই তিন বছর থাকিয়া এখানে কোনো ক্ষেত কৃষি হয় না, জলে ডুবা থাকে। এবার গত বছর আমরা সার্কেল অফিসার, ডিসি বা আমরা বিভাগীয় সেটেলমেন্ট আমরা মেমোরেন্ডাম দিছি, সেটেলমেন্ট আবার কথা আইয়া খাসল্যান্ড আগলাই দিত। আমরা দেখছি এই সময় কিছু মানুষের ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমরা আমরা কিছু আবার স্বভাব হয়েছে। এরপরে হে কুকন মজুমদারে আমরা গ্রামের ষাট জন মানুষরে হে দেখাইয়া নিয়া ও বিচারের মাধ্যমে মোটামুটি ষাট জন মানুষের দেখাইয়া নিয়ে বিচারের মাধ্যমে হে সারেন্ডার হয়ে গেছে। সারেন্ডার হওয়ার বাদে এই বছর যে এই বছর আমি একটা জলের ব্যবস্থা করিয়া দিয়ার আগামীতে আমি একটা রিং বয়াইয়া জলটা যাওয়ার আমি নিষ্কাশন করার ব্যবস্থা আমি করিয়া দিব। এইবার জল যে সময় flood গেছে, ফ্লাডের পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল ছাড়েন না, তার এখানে ও বিচারি চারিজন গেছে, গেলে এই চারিজন হয়ে কথা দিছে না, কোনো পাত্তা দেয় না। হে বাইরে থেকে কালকে আট দশ জন গুন্ডাই আনছে তার বাড়িতে, গুন্ডাই আনিয়া বাড়ি ফাড়া দেওয়ার আমরা কিতা করছি, গ্রামের প্রায় মানুষ ইয়ং ছেলেরা, আমি নিজেও আসলাম, আমরা গিয়া এই রাস্তাটা খাটিয়া দিছি। তাও এই রাস্তাটা হইল গিয়া অন্য মানুষের রাস্তা। রাস্তা খাটিয়ে দেওয়ার পরে ও গুন্ডা পাটি লইয়া হে থানাত গিয়া আমরা গ্রামের কয়েকজন নিরীহ মানুষের উপরে হে এফআইআর করছে। আজকে আমরা ইনচার্জ ইনচার্জ আইতে পারেন বা আইও আইতে পারেন স্পট ভেরিফিকেশনের লাগিয়া। আমরা এক মানুষের কারণে প্রায় দুই আড়াইশো ফ্যামিলি রাস্তাঘাট আজকে আমরা জলের তলে, কালকে পানি ছাড়িয়ে দেওয়ায়, বান খাটিয়া দেওয়ায় আজকে ওই দেখুন প্রত্যেকটা রাস্তা জলটাকে মুক্ত হয়েছে, জলটাকে আমরা বাঁচিয়ে রাখছি।
এক খোকন মজুমদারের কারণে, তার বালা নাম নাসিমুদ্দিন মজুমদার, তার কারণে খাসল্যান্ডও জায়গা করছে, খাসল্যান্ডও বিল্ডিং বানাইছে, খাসল্যান্ডও বাউন্ডারি ওয়াল দিছে। এই কারণে আমরা আজকে গ্রামের প্রত্যেকটা মানুষ এখানে আমরা ভুগতে লাগে। ছেলেরা মেয়েরা স্কুল কলেজে মসজিদও পর্যন্ত যেতে পারেন না। হ্যাঁ।
আমরা আজকে এখানে জমায়েত হয়েছি আমরা দক্ষিণ কৃষ্ণপুর জিপি, দক্ষিণ কৃষ্ণপুর এক নম্বর গ্রুপ। এখানে আমরা জন্ম থেকে জলে ডুবি, আইজ অব্দি ডুবি, কিন্তু আজকে দশ বছর থেকে যে কষ্টটা পাই আর এই কষ্টটা আমরা জীবনও পাইছি না। আমারও বয়স চল্লিশ বছর হয়ে গেছে, এরকম পাইছি না। একজন মানুষের কারণে আজকে আমরা গ্রামের দুই থেকে আড়াইশো পরিবার আছে, প্রত্যেক মানুষের ঘরে বাচ্চা আছে, স্কুল আছে, মসজিদ আছে। আজকে flood আইয়া প্রায় ষাট দিন হয়ে গেছে, শেষ, সব মানুষের জল শুকাইয়া সব দিকে শেষ। আমরা এখানে জল রয়েছে। কালকে আমরা ওখানে একটা নাসিমুদ্দিন মজুমদার উর্ফে কিতা তার নাম, খোকন মজুমদার, কালকে আমরা গ্রামবাসী সব জমায়েত হইয়া এখানে গিয়া তার লগে একটু ডিসকাস করতে হে আমরার উপরে একটু বাড়িভাবে নজর, তার নজরটা বাড়িভাবে দেখাইছে। তার গড় কই থেকে আনিয়া এক্স আর্মি কইয়া পাঁচ ছয়জন মানুষ রাখছে, আট পাঁচ ছয়জন মানুষ এক্স আর্মি কইয়া রাখছে। আমরা কিন্তু জানি না। আমরা যে জায়গা স্পট এগেইনস্ট যে পার্টি আছে তারা জমিনের উপরে দিয়ে আমরা গ্রামের মানুষে তারার ঘরে যাওয়ার পরে তারা কইছে যেদিকে তোমার তান সুবিধা হয়, গ্রামের মানুষের সুবিধার স্বার্থে যেদিকে হয় তুমি তাই খাটিয়া নেও, তারার মতটা পাইছি। আমরা এর আগেও সরকারিভাবে একটা কালভার্ট আনছিলাম, এই কালভার্টটা ওখানে বুয়ানির লাগিয়া আমরা গ্রামের পঞ্চায়েত বা আমার মেম্বার বা আরো আমরা জনসাধারণের সবে মিলিত হয়েছিলাম যে ওটা বয়াইবার লাগি। এই মানুষে ওরকম তার গুন্ডা গান্ডা দিয়ে আমরা একটু ভয় দেখায়, এক্স আর্মি কয় আর্মি লইয়াই গুল্লিও করাই মুয়াইছে, নানান এটা আমরা অসম্মানী করে বা আমরা ডর দেখায়। আমরা আমরা একটু ডরাই ডরাইছি তার কাছে বা তার একটু সম্মান দিছি। তো এখন হইলো আমরা মুদ্রা মাত খালকে গিয়ে আমরা একটা এফআইআর এফআইআর দিছি তার উপরে আমরা গ্রামবাসী। আর এই জ্বালাতন আমরা জারিতে না পারি, আমরা বাচ্চা কাচ্চা স্কুল মসজিদ সব শেষ। এর আগে গিয়া হে আমরার উপরে একটা আমরার উপরে না, বিশেষ করে আমরা তো গ্রামবাসী কেন গেছি আপনার, আমরা গ্রামের স্বার্থে, তার তার পার্সোনাল একটা লড়াই আছে এই জমিনের উপরে। হেরা হেরারের গিয়া সব তারা অফিসিয়াল মানুষ, তিনজন মানুষ আপনার চাকরি করুন, তারা একজন মাস্টার, একজন রেলওয়ে করুন, আর একজন আপনার এডুকেশন ডিপার্টমেন্টও করুন, এরারে দেওয়া হয়ে গেছে। এইটা হলো জুট জুট দিছে। এরপরে আমরা দুঃখিত হইয়া তার উপরে আমরা একটা এফআইআর দিছি, বা ওই যে গুন্ডা গান্ডা লইয়া বা বন্দুক বন্দুক দেখায় আমরা খুব ডরাই মানুষ। তো এই জিনিসটা আমরা প্রশাসনের উপরে <clears throat> দৃষ্টি বেশি আকর্ষণটা করছি। তারা আমরা এই জবারে আর এই যে গড়টা বানাইছে এটা একদম খাসল্যান্ডও বানাইছে। হ্যাঁ, তবুও আমরা এখন সব তানেও বাঁচাইতে গিয়া তারে এই খোকন মজুমদারকে বাঁচাইতে গিয়া, নাসিমুদ্দিন মজুমদারকে বাঁচাইতে গিয়া আমরা সব সময় তারে বাঁচাইয়া দিছি, কিন্তু লাস্ট পর্যন্ত হে আমরা লোকে যেটা করে কোন সময় কোন অ্যাটেম্প লইব, আমরা একটু রাস্তাঘাটে আটিতে ডর করে, তার রোডের কিনারও তার ঘরটা, আমরা কোন সময় রোডও বার হইয়া হয়তো আক্রমণ করলে লইতে পারে, আমরা ডর করে।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আমি নরসুল লস্করে হইয়া যে বর্তমানে যদি এই বৃষ্টিটা দেয় বা দিব, এই বৃষ্টির কারণে আমরা এই জলমগ্ন হয়ে যাইব। আমরা যে বহুত পরিবার, অন্তত থেকে দুইশো থেকে আড়াইশো পরিবার আমরা মানুষ এমনি জল হাতরা এখন চলতে লাগবো আর কি। আমরা স্কুল মসজিদ আমরা বাচ্চা কাচ্চা কেউ যাইতে পারেন না। তে আপনার আমরা যে রিংটা এখন আমরা সামনে আসে, ও রিংটা আমরা বোয়ার লাগি আমরা যে ব্যবস্থাটা করে দিবা, যে সরকারের যে প্রশাসনে আমরা ওটা লাইন করে দিবা, তার কাছে আমরা ধন্যবাদ জানাই।